তো আমরা বসে আছি মায়ের ঘরে। আর কি হয়েছে? ফোন ফেলে দেয় কেউ? ফোন ফেলে দেয়? তুমি একটু লাইভে কথা বলো বন্ধুদের সাথে। তোমার বন্ধুরা তোমাদের তোমাকে চায়। কে মা? মা ওই ঘরে আছে, ওই যে ওই ঘরে আছে, নাহলে ছাদে গেছে। তোমার বন্ধুরা তোমার তোমাকে চায়। হ্যাঁ, তোমার বন্ধুরা তোমাকে কত ভালোবাসে জানো? জানো কত বন্ধুরা তোমাকে ভালোবাসে? আমি আজকে না বলেই লাইভে আসলাম। মামাম আজকে না বলেই লাইভে আসলো তোমাদের সাথে। মাম্মামের এখনো পুজোর জামা হয়নি, তাই মাম্মামের মন খারাপ। কিন্তু মাম্মাম তো এই পুজোতে কি জামা নেবে বলো তো? মাম্মাম নেবে হচ্ছে সেই হাত কাটা গেঞ্জিগুলো জুডিও থেকে, ওইগুলোই নেবে। মাম্মাম তো ওই গেঞ্জি পরে জুডিও থেকে। আর মাম্মামের যেহেতু অত বেশি জামা পরিয়ে মাম্মামকে আমি ঘুরাই না, কেন কি এখন তো আমাদের এখানে জানোই ভালো করে যে গরম, গরমই আছে ওয়েদার। তুমি বসো ঠিক করে, গরমই আছে ওয়েদার, যার জন্য মাম্মামকে তো অত বেশি জামা টামা পরে ঘোরানো যাবে না। যার জন্য মাম্মামের জন্য আমরা গেঞ্জি কিনবো, এখনো পর্যন্ত কিনিনি, আমি গিয়ে কিনে নিয়ে আসবো। আমি গিয়ে কিনে নিয়ে আসবো। যা পড়ে গেল, ও নিচে তো চলেই গেল, পড়েই গেল, ওর জীবনটা শেষ। ওই দিক দিয়ে নামতে নেই, ওদিক দিয়ে নামতে নেই, নামার জায়গা আছে, এদিক দিয়ে নামো, ওদিক দিয়ে নামতে নেই, পায়ে ব্যথা পাবে, এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নাও, যাও নিয়ে আসো ওকে, আসো নিয়ে আসো ওকে। ওদিকে গেলে কেন? সেই দৌড় দিল। কি হলো? আসো আসো, চলো। হ্যাঁ, উল্টো দিক দিয়ে উঠবা, সবসময় উল্টো দিক দিয়ে ওঠা যায়, উল্টো দিক দিয়ে ওঠা যায়। তুমি ওখানে বসো, বসো এখানে। পাগল মেয়ে একটা, পাগলের ছাতা, পাগলের ছাতা, পাগলের ছাতা। দেখো, বসো ওখানে, বসো মা। তো মামামের ওই জন্য গেঞ্জি কেনা হবে, আর হচ্ছে মামামের জন্য জামা বানানো হবে, কিন্তু সেটা দিওয়ালিতে। মামাম দিওয়ালিতে জামা পরবে, দিওয়ালিতে সুন্দর সুন্দর জামা বানিয়ে দেবো। আমার এখানে একজনকে পেয়েছি, আমাদের ওখানে থাকতে মানে আমি সেরকম ট্রেলার পাইনি যে বাচ্চাদের জামা বানায়। তো এখানে একজনকে পেয়েছি, সে তো বানায় শুনেছি, তার কাছে যাব, গিয়ে কাপড় দিয়ে আসবো মাম্মামের। তো সুন্দর জামা বানিয়ে দেবে আন্টি বলেছে। আর মাপগুলো দিয়ে আসতে হবে ওদের, কারণ উনি তো মাপ নিতে পারবে না, উনি তো ভয়েই শেষ হয়ে যাবেন মাম্মামকে দেখলে, ভয়েই শেষ হয়ে যাবে। কিন্তু আমার মেয়েটা অত খারাপ না, আমার মেয়েটা অনেক ভালো। তোমরা সবাই বলো আমার মেয়েটা অনেক ভালো, তোমরা তো বলোই।
তো আজকের লাইভটা এই জন্য করতে আসলাম যে পুজোর শপিং আমাদের তো সেরকম কিছুই হয়নি, সেরকম কিছু মানে আমাদের কিছুই হয়নি। তো এবার তোমাদের কার কার পুজোর শপিং হয়েছে সেটা মাম্মাম জিজ্ঞাসা করছে যে তোমাদের কার কার পুজোর শপিং হয়েছে, তোমরা একটু বলো, তোমরা একটু বলো যে তোমাদের কার কার পুজোর শপিং হয়েছে আর তোমরা কি কি জামা কাপড় কিনলে সেটা তো একবার বলো। হ্যাঁ, সেটা তো তোমরা বলো, বলো বন্ধুরা। আচ্ছা, যারা যারা দেখছো, মোটামুটি আমি দেখছি এখানে সতেরো জনের মতন তোমরা দেখছো, সতেরো জনের মতন তোমরা দেখছো, তোমরা একটু লাইক করো, একটু কমেন্ট করো, সবার সাথে একটু কথা বলি আমরা, তাই না? মাম্মাম সবার সাথে কথা বলবো, এই যে লেজ নাড়িয়েই যাচ্ছে। আমি বলেছি তোমরা একটু কমেন্ট করো, ও লেজ নাড়িয়ে যাচ্ছে। কি কমেন্ট করবে বন্ধুরা? তোমার বন্ধুরা কমেন্ট করে তোমাকে? কি কমেন্ট করে বলে? ডেজি ভালো মেয়ে? কি বলে তোমাকে? ডেজি ভালো মেয়ে, ডেজি দুষ্টুমি করে না, ওরকম বলে? কি বলে বন্ধুরা তোমাকে? না দেখো, ওর এই মেয়েটার অপারেশন অলরেডি শেষ, মানে এই মেয়েটা অলরেডি অনেক জায়গায় ফেটে ফুটে গেছে মেয়েটা, ওর এই চাপাচাপিতেই ফেটেছে, আরো চাপাচাপি করছে মেয়েটাকে নিয়েও। তো আমাদের তাই আমরা বলছিলাম যে আমাদের সেরকম পুজোর এখনো শপিং কিছুই হয়নি। তো পুজোর শপিং বলতে গেলে শপিং করবো কি, আমাদের তো বাড়িটাই একটা শপিং হয়ে গেছে, কারণ পুজোর আগেই আমরা এই বাড়িটা নিয়েছি আর তার ফলে আমাদের বাড়িটাই শপিং করা হয়ে গেছে। আর মানে এটাই এবার পুজোর বিশাল বড় একটা গিফট আমাদের, তাই না? বাড়িটা পুজোর গিফট তো, পুজোর গিফট তো, কিন্তু পুজোর গিফট লাগবে, পুজোর জন্য গিফট লাগবে। তো আমরা সুন্দর করে বাড়িটাকে সাজাবো, সেটাও তো তোমাদেরকে বলবো, দেখাবো অবশ্য, তোমাদেরকে বলবো কি, তোমাদেরকে ভিডিওতেই দেখাবো। তো পুজোর আগে মানে দিওয়ালির আগে আমরা বাড়ি খুব সুন্দর করে সাজাবো, প্ল্যান আছে। আর ভগবানকে বলি প্ল্যানগুলো, প্ল্যানটা যাতে সাকসেস হয়, সুন্দর করে বাড়ি সাজানো টাজানো। আর মামামের জন্য তো ওই সেই জামার কথা বলছিলাম যে বানাবো। বদমাশির আর শেষ নেই, বদমাশির আর শেষ নেই। দেখো কমান্ডো ট্রেনিং করেছো, কি হয়েছে? কি করবো আমি, কি করবো আমি, কি করবো রে, কি করবো রে, কি করবো রে, বল রে, কি করবো পাগলি? সেই এবার মাম্মাম, মাম্মাম তাই পুজোর জন্য মাম্মামকে কটা আমার গেঞ্জি কিনে দিতে হবে। সেই গেঞ্জি বলতে এটা গেঞ্জি না, ওই তোমার ইসে টাইপের হাত কাটা গেঞ্জিগুলো, মানে বাচ্চাদের যেরকম পরায় হাত কাটা, ওই রকম কিনে দিতে হবে। কারণ মাম্মাম বেশি হাবিজাবি জামা কাপড় আমি পরাই না, শীতকালেও আমি ওইরকম একটা করে গেঞ্জি পরাই প্রত্যেক দিন, তোমরা দেখেছো। আর বেশি চাপা চোপা জামা কাপড় মানে চেপে চুপে পরালে বাচ্চাদেরও কষ্ট হয়, তো তার জন্য মামামকে হ্যাঁ, ডগ রাতে আমার আমার ঘরেই ঘুমায়। এ হ্যাঁ, আমার ঘরে ঘুমায় বলতে আমার ঘরে ঠিক থাকে না ও, ও থাকে মা বাবার ঘরে, মানে আমাদের সাথে থাকে, ওকে আলাদা রাখা হয় না। আমাদের ডেজিকে কোনোদিন আলাদা রাখি না আমরা। আর আশা করি আর কোনোদিনই আলাদা রাখবো না। ও আ- আলাদা থাকতেও পছন্দ করে না, পারেও না। ও যেহেতু আমাদের, কি বলবো, আমরা ওর লাইফের একটা বড় পার্ট, ঠিক আছে? আর সবসময়ই আমরা ওর লাইফের একটা বড় পার্ট, কারণ আমি তো আহ, কাজের মধ্যে থাকি, বাবা কাজের মধ্যে থাকে না, আমরা তো মানে বাইরে কাজের মধ্যে থাকলে আমাদের আরো অনেক কাজ থাকে, তো ওদের সারাদিন নে আমাদের সাথে খেলা ছাড়া আর একটু খাওয়া দাওয়া ছাড়া, ঘোরাঘুরি ছাড়া আমা- আমাদের সাথে বিশেষ করে আর তো কোনো কাজ থাকেই না। তো যার জন্য ওরা ওদের লাইফের পার্ট, সব থেকে বড় পার্ট হচ্ছে আমরা। তো যার জন্যে ওকে কোনোদিনই আমি কোনোদিনই আমি ওকে কেন, আমাদের Dodo, Dodo থাকতে ডোডোকেও কোনোদিনই আলাদা করিনি, মানে কোথাও আলাদা রাখিনি। কি হয়েছে তোমার? কি বক্তব্য তোমার? মেয়েটাকে তো মেয়েটাকে তো তুমি ভিজিয়েই দিলে, দেখো পুরো ভিজে গেছে মেয়েটা। এই দেখো তুমি কামড়া কামড়ে এমন করছো, মেয়েটা পুরো লেজ নাড়িয়ে যাচ্ছ তুমি, মেয়েটা পুরো ভিজে গেল তো। কেন করছো এরকম? আমি খেলবো না এখন, ওকে ছুঁড়ে দিতে হবে। ওর কথা হচ্ছে যে এরকম আমি মেয়েটাকে ছুঁড়ে দিতে, আমি আমাকে এনে এনে দেয় আর আমি এরকম ছুঁড়ে দিই, ওইটাকে গিয়ে ধরবে, ওটাকে গিয়ে কামড়ে নিয়ে আসবে, ওই যে ওই যে ওই যে ওই যে নিয়ে এসে দিচ্ছে। এই হচ্ছে ওর খেলা। এই খেলাটা খেলতে হবে ওর সাথে, না হলে না হলে মুশকিল আছে, না হলে মুশকিল আছে গো। আমি মামামকে যেরকম খাওয়া দাওয়া খাওয়াই না, অনেকের বলে আমাকে যে তুমি যে উম, তোমার বাচ্চাটাকে এত কষ্ট দাও, তোমার কি নিজের কষ্ট হয় না? আসলে সেটা না, আসলে আমি যেইভাবে খাওয়া দাওয়া খাওয়াই সেটাতে আমার বাচ্চাটা সুস্থ আছে, যার জন্য আমার নিজের কোনো কষ্ট হয় না। ও সুস্থ থাকলে আমার কোনো কষ্ট হবে না, ও অসুস্থ হলেই আমার কষ্ট হয়। তো যার জন্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে তুমি যে ওকে প্রচুর আহ, পরিমাণে সবজি খাওয়াও, মাছ মাংস দাওই না একদম, মাংস তো দিই না, মাছ দিই খুব কম, তাও আহ, মানে ও টোটালি ভেগান রেখেছো, তো তাতে কি ওর ক- কোনো সমস্যা হয়? আসলে আমাদেরকে মাথায় রাখতে হয় যে এরা তো ব্রিড ডগ, যেহেতু এরা স্ট্রিট ডগ না, সব কিছু খেয়ে সহ্য করার ক্ষমতা এদের সেরকম নেই। অতিরিক্ত পরিমাণে খেলে অনেক রকমের সমস্যা হয় শরীরে। আর মাছ মাংসের কথা যাই বলুন না কেন, সবজি মাছ মাংস সব কিছুই তো এখন কেমিক্যালের ওপর বেস করে তৈরি করা হয়। তো যার জন্যে উম, আহ, প্রাণীজ প্রোটিনটা কম দেওয়াটাই উচিত আমি মনে করি। এদের লংজিভিটি যদি বাড়াতে হয় বা বাঁচিয়ে রাখতে হয় বেশি দিন, তাহলে প্রোটিনটা কম দেওয়াই উচিত। ইভেন আমার ডাক্তারবাবুর সাথে আমার কনসাল্ট, আমার উনিও তাই এই কথা বলেছেন যে না, যা খাওয়ান খাবার খাওয়ান সেটাই ঠিক আছে। তো যার জন্য কুটু কুটু তোমার তোমার মতন করে বসছে। এই দেখো, সেই তুমি যেইভাবে বসো, বুঝলে, তুমি যেইভাবে বসো, ওকে মারে না ওইভাবে, তুমি এইদিকে বসো। এবার তোমার বন্ধুরা দেখবে। তোমাদের বালিশ ছাড়া বসা হয় না? হ্যাঁ, বালিশ ছাড়া, বালিশ ছাড়া পাঁচু বসে না? হুম, ওই ওই বালিশ ছাড়া পাঁচু, ওই বালিশ ছাড়া পাঁচু বসে না, বালিশের মধ্যে বসতে হয়। হ্যাঁ, বালিশের মধ্যে, বালিশের মধ্যে বসতে হয়। এই ওইদিকে গিয়ে বসো। মা গো, আমার কামড়া কামড়ি করে দেখো, শুধু শুধু দেখো, ওই ইউনিকর্নের মাথা ছিঁড়ে যাবে মামা। ইউনিকর্নের এত কিছু হয়ে গেছে, ইউনিকর্নটা জীবন দিয়ে এত বিপর্যয় গেছে, ইউনিকর্নের জীবনের উপর দিয়ে এত ঝড়ঝাপটা গেছে, তবু ইউনিকর্নের এই যে এই শিংটা আর এই যে পাছুর, পাছুর দিকে একটা লেজ আছে পুচকে, ওইটা আর কোনোদিন ওইটা ছেড়েনি। বাদ বাকি ইউনিকর্নের সবকিছুই ছিঁড়ে গেছিল একটা টাইমে। ইউনিকর্ন আর ইউনিকর্ন ছিল না। দেখো দেখো কাণ্ড দেখো। মাকে ডাকবো? ওই মাকে ডাকবো? তুই যে বিছানার এই কাণ্ড করছিস, মাকে ডাকবো? হ্যাঁ, আমাকে এনে দিবি তো, যে সব দোষ দিদির, সব দোষ মাম্মামের, মাম্মাম করছে এগুলো। মাকে ডাকবো? ও মা দেখো daisy কি করছে, দেখো মা। আবার যা দরজার দিকে তাকায়। হ্যাঁ, বরের বাসা, মা আসে কিনা দেখি। বদ-, বদমাসের বাসা, এত বদমাস কেন তুমি? বদমাস মেয়ে একটা। তুমি বসো তো দেখি, বসো তো দেখি, বসো বসো। সব থেকে বড় কথা কি, মানে বাচ্চাদেরকে যে কোনো লং ব্রিডের বাচ্চাদেরকে তো শর্ট ব্রিডের বাচ্চাগুলো তো এমনি কম খায়, আর লং ব্রিডের বাচ্চাগুলোর ক্ষেত্রে যদি বেশি আহ, খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হয় না, তাতে মানে এত ফ্যাট হয়ে যায় শরীরে, পরবর্তীকালে ওই ফ্যাটটাকে ঝরানোর জন্য প্রচুর কসরত করতে হয়। তো যার জন্যে খাওয়া দাওয়াটা মেনটেন করি আমি আমার বাচ্চাটার, বাচ্চার খাওয়া দাওয়া এই কারণেই মেনটেন করি আমি। সব বন্ধুদেরকে বলছি, যারা আছো বা আছেন লাইভে, একটা করে লাইক দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কজন আছে। বুঝ-, বুঝতে পারছি না আমি এখনো দেখ-, দেখে যে কজন আছে। মাঝখানে দেখাচ্ছি না, এখন আবার দেখাচ্ছে না কজন আছে। এরকম লাফালাফি করলে না এরকম গরম লাগবেই, আর ওরকম চুলকাবেই, ওরকম চুলকাবেই বারে বারে। আর লাফালাফি করার কি হয়েছে? এখন আমাকে বলছে লাফালাফি করবো না, তুমি ওখানে বসো, দুষ্টুমিটা কম করো। দুষ্টুমি, ওই দেখো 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 কোলে ঘুমিয়ে পড়লো, দেখো দেখো তোমাদের মাম্মাম কোলে ঘুমিয়ে পড়লো গো, কোলে ঘুমিয়ে পড়লো গো মেয়েটা আমাদের। ও সোনা, কি হয়েছে, কি হয়েছে, ভাল লাগছে না?
আচ্ছা থাক না, ও এখানে থাক। আচ্ছা ঠিক আছে, এখানে থাক। মাথা দাও এখানে, মাথা দাও, আমার কোলে মাথা দাও, দাও কোলে মাথা দাও। ওইভাবে না, ওইভাবে না, সুন্দর করে মাথা দাও। হ্যাঁ, যেভাবে মাথা দিয়েছিলে থাক ও, হ্যাঁ থাক। ওকে মুখের সামনে রেখে ওর ঘুমাতে হবে এইভাবে। কানের মধ্যে কি দেখতে পাচ্ছি এখানে? দুষ্টুমি, দুষ্টুমি তো মাম্মাম করেই। আর আরেকটা কথা হচ্ছে কি, খাওয়া দাওয়া যদি টাইমলি ঠিকঠাক মতন বাচ্চাগুলোকে দেওয়া হয় তাহলে না খুব অ্যাক্টিভ থাকে বাচ্চাগুলো। এই আপনি তোমরা তো রেগুলার দেখতেই থাক পারো যে এই বদমাসটা কীরকম অ্যাক্টিভ। অ্যাক্টিভ বলতে কি, দুষ্টুমি প্রচুর করে, প্রচুর লাফালাফি করতে পারে। লাফালাফি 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 করে, প্রচুর লাফালাফি করে মাম্মাম। আমাকে ডাক্তারবাবু কি বলেছিল জানো? আমাকে ডাক্তারবাবু বলছিল যে ওর একটু বয়স হয়ে যাক, দেখবো লাফালাফিটা কমে যাবে, ও ম্যাচিওর হয়ে যাবে। আমি বলছি ওর বয়স যত বাড়ছে তারপরে লাফালাফি আরো বাড়ছে, যত বয়স বড় হচ্ছে ও তারপরে লাফালাফিও বাড়ছে। ওর অলরেডি তিন বছর বয়স চলছে। চুলকাচ্ছে কেন? দেখি দেখি আমি দেখি কি হয়েছে, দেখি কিছু হয়নি তো। ওর যত বয়স বাড়ছে তত ওর লাফালাফি বাড়ছে, দুষ্টুমি বাড়ছে, দুষ্টুমি। সারা জীবনে দুষ্টুমি করে যাও, ছোটবেলা থেকে এরকম দুষ্টু, বিরাট দুষ্টু ছোটবেলা থেকে। ওর ছোটবেলার ক্লিপগুলো আমরা দেখি, দেখে দেখে আমাদের হাসি পায়, বিরাট হাসি পায়। এরপরে ওর ছোটবেলায় অনেকগুলো ক্লিপ আছে, সেই ক্লিপগুলো এক জায়গাতে করব, করে তোমাদেরকে দেখাবো যে ও ছোটবেলা থেকে কি কি বদমাইশি করে এসছে। মানে ওর অত ছোটবেলায় তো ক্লিপ করতে পারিনি, আর অত ছোটবেলায় আমি ইউটিউব কন্টিনিউ করতে পারিনি, কারণ পড়াশোনার মধ্যে চাপে ছিলাম, তো করতে পারিনি। এখন যেহেতু করছি, তোমাদেরকে তোমাদের কাছে শেয়ার করবো যে ছোটবেলা থেকে কত বদমাশি করতো। বদমাশি করতে ছোটবেলায়? কত বদমাশি করতে তুমি? কত করতে বদমাশিটা? হাঁপিয়ে গেছে না তো, বেশি দৌড়াদৌড়ি করলে, লাফালাফি লাফালাফি করলে এরকম হাঁপিয়ে যায় জানো? জানো হাঁপিয়ে যায়? কে হাঁপিয়ে যায়? মামা হাঁপিয়ে যায়? মামা হাঁপিয়ে যায়। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তোমাদের বাড়ির বাচ্চাগুলোকেও একটু দেখে যত্ন করে দেখে শুনে রাখবে, অবশ্যই একটু ভালো রাখবে, এই হচ্ছে একটা রিকোয়েস্ট। খেলাখেলি হয়ে গেছে আর লাফালাফি হয়ে গেছে, এখন ঘুম ঘুম পাচ্ছে, আর ঘুম ঘুম পাচ্ছে। কেন বারে বারে ঘুম পাচ্ছে তো বুঝছি না। বারে বারে ঘুম পাচ্ছে কেন? বারে বারে ঘুম পাচ্ছে গো, বুঝতে পারছি না তো কেন ঘুম পাচ্ছে। তো দৌড়াদৌড়ি করলে এমনি ঘুম পায় মানুষের। কি আমি ওর সাথে খেলবো না, তুমি একটু সিট করো তো, দেখাও তো একটু সিট করো তো মা।
আমার সোনা মা, একটু হাতটা দাও তো, হ্যান্ডশেকটা দাও তো, হ্যান্ডশেকটা দাও তো। ধুর, আমার পিঠের মধ্যে একটু চুলকাচ্ছে, আমি চুলকে নিই। এটা মালাটা চুলকাচ্ছে দেখি, মালাটায় চুলকাচ্ছে বেচারা, বেচারার মালাটা চুলকাচ্ছে গো, মালাটা, গলার মালাটা চুলকাচ্ছে। আবার একটা নতুন অভ্যাস হয়েছে, এই মালাটাকে নিয়ে এরকম মুখের মধ্যে আটকে থেকে আটকে রেখে ঘুরে বেড়ায়, শুধু ঘুরে বেড়ায়। ও মা গো, ও মা গো, এগুলো কি হচ্ছে গো? তুমি ওই ঘরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছ আমি জানি, কিন্তু তুমি প্রস্তুতি নিয়ে কি করবে? প্রস্তুতি এদিক দিয়ে নামতে গেলে পড়ে যাবে না? ওই দেখো কোলে বসে পড়েছে, যা আত্মা ভগবান ভগবান, কোলে বসে পড়েছে। মামা মামা, তুমি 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 তোমার মেয়েটা এদিক দিয়ে খাতে পড়ে যাবে। মামা, আ মেয়েটাকে খাতে পড়ে যাবে, দু হাত দিয়ে ধরেছো তো ঠিক, মেয়েটা খাতে পড়ে গেলে কি হবে? ওই দেখো গেছে, এই গেল, এই গেল, গেল তো, ফেলে দিল তো মেয়েটাকে, ফেলে দিল তো মেয়েটাকে। তুলতে হবে এখন আমার মেয়েটাকে। তোলো, হ্যাঁ, ওপরে ওঠো মেয়ে নিয়ে, ওপরে ওঠো মেয়ে নিয়ে। দিয়েছে দৌড়। মামা, হ্যাঁ মামা, শুধু দৌড়াদৌড়ি আর লাফালাফি ঝাপাঝাপি, আর কিছু করার নাই, কিচ্ছু করার নাই আমাদের, কিচ্ছু করার নাই আমাদের, কিচ্ছু করার নাই। আবার গেছে মেয়ে পড়ে, ওই চোদ্দ বারই পড়বে তোর মেয়ে। ধুর ব্যাং, ফেলে দে তোর মেয়েকে, ওদিকে ওদিকে জঙ্গলে ফেলে দিয়ে যা, ওদিকে ফেলে দিচ্ছি আমি তোর মেয়েকে, যা ফেলে দেবো ওদিকে মেয়েকে। আমার মেয়ের তোর মেয়েকে আবার দেখতে ইচ্ছে করে না, ফেলে দিলাম যা। ওরে মা, এরকম মারামারি কেউ করে? এইরকম এইরকম মারামারি কেউ করে? তোমাদের বাড়ির জলদস্যুগুলো এরকম মারামারি করে? আমার বাড়ির জলদস্যুটাই মারামারি করে। এই দেখো বিছানার যা অবস্থা করছিস না, মা দেখ, মা দেখলে একদম চচ্চড়ি বানাবে তোকে, বলবে এই তুই আমার বিছানায় কি করেছিস, চচ্চড়ি করেছিস, বম্মাসি করেছিস, এগুলো বলবে। আমি খেলবো না তো মেয়েকে নিয়ে, কেন বেচারাকে ছোড়াছুড়ি খেলবো আমি? তুই বারে বারে আমাকে খেলবো না আমি, যা তুই ভাগ, খেলবো না আমি, খেলবো না, না আমি খেলবো না। আ লাগে তো, কামি লাগে না। ও দেখো ওই যে এরকম রেডি রেডি আছে, লেজ নাড়াচ্ছে, ও রেডি আছে, মেয়েটাকে নিয়ে এরকম ছুড়ে দিতে হবে, ও ক্যাচ করে ধরবে। এই বাবা কিসে গিয়ে গুঁতো খেলো মেয়েটা। এরকম ভাবে ও রেডি থাকবে, আস্তে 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 আমি মেয়েটাকে নেবো হয়ে নিয়ে ওরকম ছুড়ে দেবো। দাঁড়া দাঁড়া তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি, দাঁড়া আমি তুলে দিচ্ছি।
সারাক্ষণ বদমাইশি শুধু। হয়ে গেছে, হয়ে গেছে, যা। কি ছোট ছোট্টু কি ছুট দেয়, শুধু দেয় ছুট। আমি আর খেলবো না, আর আর খেলবো না। এবার বন্ধুদের সাথে অনেক বক বক করে ফেললাম। এবার এবার লাইভটা অফ করতে হবে। এবার আমরা লাইভ অফ করবো। তোমাদের সাথে দেখা হবে আবার পরের কোনো লাইভে। আর অবশ্যই তোমরা কিন্তু এইভাবেই পাশে থাকবে, যেভাবে তোমরা লাইভ দেখো, রেগুলার ভিডিও দেখো মাম্মামের, সেটা অবশ্যই দেখবে। আর চ্যানেলে নতুন হলে তো লাইক সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরপরে আবারও লাইভ করব আস্তে আস্তে, সময়গুলো একটু নিজের ঠিকঠাক করে তারপরে লাইভে তো আসবো অবশ্যই। অনেকদিন পরে লাইভে আসলাম, কিন্তু কন্টিনিউ লাইভ দেখি, কন্টিনিউ লাইভ বলে যাই আমি প্রতিবারই যে দেখি কন্টিনিউ লাইভ করব, কিন্তু আসলে সময়ের অভাবে অনেক অনেক কিছুই করা হয়ে ওঠে না। কিন্তু হ্যাঁ, কন্টিনিউ লাইভ করব। তো চলো আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। টাটা বলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। টাটা করে দাও তো। বদমাস, টাটা করে দেবে।